বাবারে বাবা, বাড়ি যাওয়ার এত নেশা কি বলবো, রাত দুপুর মানামানি নেই, ভোর তিনটের সময় উঠে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
মাথায় লাগে না দেখো উঠতে গেলে।
দিয়ে আমাকে দরজায় ঠক ঠক করছে, ফোন করছে। আমি আবার ভাবছি কি ব্যাপার হলো, এত ভোরবেলায় ফোন আসছে, কি হলো। তারপরে ফোন দেখছি যে বাবা ফোন করছে। আবার আমি প্রথমে আবার ভাবছিলাম যে চোর আসলো নাকি, কি ব্যাপার। তারপরে ঘরে এসে দেখছি মা বাবা দুজনেই একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। এতদিন তো চারটের সময় যেত, এবার আবার দেখছি তিনটের সময়তেই রেডি হয়ে গেছে।
এ দেখো টেনে দাও গা।
কী যে এত কাজ করে কি বলবো, একটু ভয় ডয় বলে কিছু নেই। বললাম যে থাকো একটু পরে যেও, না যায় তাড়াতাড়ি যায়, রাস্তা ফাঁকা এখন, তাই বলে একদম বেরিয়ে পড়লো। দেখো দুজনেই একদম রেডি হয়ে পড়েছে, বাড়ি যেতে হবে। কি আর বলবো, কিছু আর বলার নেই। তা যাবে যেহেতু যাক। তা তোমরা দেখো বাইরের অবস্থাটা দেখো, একদম কুচকুচে কালো, রাস্তায় লাইট জ্বলছে তবু কিছু দেখা যাচ্ছে না। বললাম যে থাকো থাকো, কিছুতেই থাকলো না, সেই রাতেই চলে গেল। এই যে দেখো কেমন কুচকুচে কালো অন্ধকার, বলছে গাড়িতে আলো আছে, কি আর করব। তা যাই হোক গেলো যেহেতু যাক। তা আমি এই যে ভোরবেলাতে উঠে চোখে মনে হচ্ছে তাকাতে পারছি না, বাবা যেহেতু চলে গেল, এখন ঘরের দিকে যায়। আর এই যে নাতিবাবু বাবার কাছে শুয়েছিল, দাদু ঠাম দিদার কাছে। আর দেখো এই যে যেমনটা তোমাদেরকে বললাম ভোর তিনটে, এই যে এখন তিনটে দশ, তাহলে ওরা কখন উঠেছে, উঠে রেডি টেডি হয়েছে। তা চলো আবার পরে কথা হচ্ছে।
Hello friends, good morning. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠলাম ভোরবেলায়, যেহেতু উঠেছিলাম, বাবা মা চলে গেল, উঠে তখন এক দেড় ঘন্টা মতো জেগেছিলাম। আর এখন ঘুম থেকে উঠতেই পারছি না, এত ঘুম আসছে কি বলবো। তা উঠলাম, উঠে এখন রান্না বান্না করবো, বাবুকে আবার রেডি করবো, স্কুলে যাবে। তা চলো এখন সব কিছু একদম ফটাফট করতে হবে, তা না হলে কিছুই হবে না। চলো কাজগুলো করতে।
এই যে সকালবেলা একটু ঘুম থেকে লেট হওয়াতে আমার রান্নাও লেট, কিছুই হয়নি। তোমাদের দাদাভাই খাবে, খেয়ে দিয়ে যাবে, তা কখন কি হবে সেটাই ভাবছি। তা চলো এখন ফটাফট করে রান্না বান্নাটা করে নিই। তা রান্না বান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল। আর আমি এখন বাদবাকি কাজগুলো করার জন্য আর এখন আসলাম ছাদে ফুল তুলতে। আর আজকে সকালের ওয়েদারটা দেখো বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার আছে, এখনও রোদ টোদ হয়নি। তা তোমরা দেখো আর গাছে কি কি ফুল ফুটেছে সেগুলো এখন তুলবো, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো।
এখন আমি চলে এসেছি ফুল তুলতে। ফুল তুলতে এসে দেখছি টবের মাটিগুলো শুকিয়ে গেছে, জল দেওয়ার দরকার। তা ভাবলাম যে ফটাফট ফুলগুলো তুলে নিই, তারপরে জল দেবো। আর আকাশের ওয়েদারটা খুবই সুন্দর। তা ফুল টুল তুলে চলে গেলাম স্নান করতে। তা চলো স্নান করে এসে কথা হচ্ছে। আর স্নান ধান করে প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। তারপরে ওদিকে থালা বাসন ছিল, সেগুলো নিয়ে এসে আজকে পুজোটা করব। আর বাবু আমার পুজো করাতে একটু হেল্প করছে। পুজো করতে বাবুর বেশ ভালোই লাগে। তা কালকে মা বস্তা ভর্তি করে আম নিয়ে এসেছিলো মা বাবা, সেই আম দিয়েই আজকে ভোগ বানালাম ঠাকুরের। আম কাঁঠাল এইসব দিয়ে আমরা খাবো আর ঠাকুর খাবে না তা তো হয় না। এর আগেও পুজো করেছিলাম, আজকে নিয়ে আসলাম। আর এদিকে আমার পুজো প্রায় শেষের দিকে, পুজো হয়ে গেছে। তা পুজো করতে তো চলে এসেছি, দুনিয়ার জামা কাপড় কেচেছি জানো, সেটা মেলবো আর মনে নাই। তারপরে ভাবলাম পুজো টুজো করে তারপরে জামা কাপড়গুলো মেললেই হবে। আজকে যেহেতু বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবারে একটু ভালো করেই পুজো করতে হয় যেহেতু, আর প্রত্যেক দিনই করা হয়। আর আজকে দেখো ফুলও পেয়েছি প্রচুর, যেমন আমার গাছে ফুল ফুটেছিল সেরকম কাকিমাদের গাছেও ফুটেছিল। অনেক ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে, তাই না? এই যে যেমনটা বললাম জামা কাপড় মেলা হয়নি, একবারে ডালি কাখাই করে চলে আসলাম জামা কাপড় মেলতে। সবাই ভাবছে কী না কাজ করে একদম, তার ওই জন্যে পুজো টুজো সেরে এখন জামা কাপড়গুলো মেলবো। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, কিছু মনে হয় শোকাবে না, আমার তো তাই মনে হচ্ছে। আর এইদিকে বাবু দেখো আম খাচ্ছে। আর আজকের ক্যামেরাম্যান হলো আমাদের অরিত্র।
এখন ভাত খাওয়া দাওয়া করে চলে আসলাম, ভাত খাওয়া দাওয়া করলাম। আর বাইরের দিকে আজকে না মেঘ উঠেছে, কালকে তো মেঘ উঠেছিল কিন্তু বৃষ্টি হয়নি, আজকে মেঘটা উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কিন্তু হবে আর বলা যাবে না। আর আমি পেয়ারা কেটে নিয়ে আসলাম, এখন বসে বসে পেয়ারা খাচ্ছি। তো চলো পেয়ারা টিয়ারা খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তা এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানাবো সেজন্য। তা চলো চাটা চাপিয়ে দিই। না চাটা বানাইনি, সে পার্লারে থাকা হয় সন্ধ্যাবেলায়, ঠিকঠাক বাড়িতে আসাও হয় না, চাটা বানানো হয় না। তা অনেক দিন পর চা বানাতে এসে আমার মনে হচ্ছে চা বানানোটা কি ভুলে গেলাম। এই যে দেখো চিনি দেওয়ার আগে চা পাতা দিয়ে দিয়েছি, তা কি বলবো ভুলে গেলাম ছাড়া। তারপরে আবার চিনি দিলাম, ভালো করে চাটাকে ফুটিয়ে চাটাকে ছেঁকে নিলাম, তারপরে চিপে দিলাম তার মধ্যে লেবু। ভাবলাম যে আজকে লেবু চা খাই, বিট লবণ আর লেবু দিয়ে না চাটা খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে বাবুর ম্যাম এসছে পড়াতে, তার জন্যও করে নিলাম। তা চলো চাটা দিয়ে আসি। তারপরে আবার চাটা দিয়ে আসার পরে এই যে বাড়ি থেকে আম নিয়ে এসেছিলো, দেখো কেমন একদম হলুদ টকটক করছে। তা ভাবছি এই আমি কাটবো, কেটে বাবু খাবে আর বাবুর ম্যামকেও দেবো, কারণ আমি যেহেতু থাকিনি বিকালে চাটাও করে দেওয়া হয় না। সে প্রত্যেক দিন নিজের মতো পড়াতে আসে, আবার পড়িয়ে চলে যায়। আমারও তো কিছু দেওয়ার দরকার, তাই ভাবলাম আজকে আমাদের গাছের আম একটু খাওয়াই, তার জন্যে আমগুলো বানাচ্ছি। তা চলো আমটাম কেটে তাকে দিয়ে আসবো। আর আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে যদি থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.